জেলাবাসীর পক্ষ থেকে তাকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সমাবেশে প্রধান অতিথির আগমন।
দেশকে গড়ার জন্য নিজের নীতি নৈতিকতাকে সুন্দর এবং ভালো করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, স্পষ্ট কথায় সংক্ষেপ
জন্য তৎপরতা শুরু করুন, আমাদের খালগুলো সংস্কার করুন, আমাদের জনগণের
এই সংস্কার করে নতুন রাষ্ট্র গড়ার জন্য আমরা যে সাংবিধানিক রাজনৈতিক সংস্কার করেছি তার পক্ষে জনগণ হ্যাঁ এবং না ভোট দেবে। তারপরে জাতীয় নির্বাচন হবে ইনশাআল্লাহ ফেব্রুয়ারিতে। একটি দল বাধা দিচ্ছে, তারা বলছে না একই দিনে গণভোট। আগে গণভোট তারা চায়নি, সংস্কারের অনেক জায়গায় তারা বাধা দিয়েছে। আমরা বলেছি একজন প্রধানমন্ত্রী দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, তারা রাজি হয়নি। আমরা বলেছি একজন প্রধানমন্ত্রী দলের নেতা হবে, আবার দেশের প্রধানমন্ত্রী তা হবে না, পাল্টাতে হবে। আমরা এইসব সংস্কার প্রস্তাব দিয়ে আরো সাংবিধানিক পদ, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভারসাম্য, প্রধান বিচারপতি, আপিলেট ডিভিশনের বিচারপতি, সাংবিধানিক পদ নিয়োগের ক্ষেত্রে সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি, অনেক সংস্কার আমরা করেছি। ইনশাআল্লাহ জুলাই সনদ ঘোষণার আদেশ জারি হলে গণভোটে হা বিজয়ী হবে, তারপর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে ভোট হলে একটি চমৎকার বাংলাদেশ ইনশাআল্লাহ গঠিত হবে।
আমাদের বিবেক জাগ্রত হবে। আর কতক্ষণ হলে আমাদের বিবেক জাগ্রত?
সাবধান হন, জনকল্যাণে কাজ করুন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আপনার বাংলাদেশকে আমরা
এই ধারাবাহিকতা আমরা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন
অবদান রেখে চলেছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই সাতক্ষীরা বঞ্চিত হবে। অবিলম্বে সুন্দরবনের পর্যটন কেন্দ্রকে আন্তর্জাতিক মানে পর্যটন।